হ্যালো বন্ধুরা, কি হালচাল তোমাদের? বন্ধুরা, ইতিহাসের পাতায় কিছু কিছু নাম এমনভাবে জড়িয়ে থাকে যেগুলো ঘিরে তৈরি হয় অসংখ্য বিতর্ক, গুঞ্জন এবং প্রশ্ন। ভারতীয় রাজনীতির অন্যতম আলোচিত চরিত্র ইন্দিরা গান্ধীকে নিয়েও ঠিক এমনই কিছু আলোচনা প্রায় ভেসে ওঠে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। অনেক সময় বিভিন্ন পোস্ট বা লেখায় এমন দাবি করা হয় যে ইন্দিরা গান্ধীর সঙ্গে ধীরেন্দ্র ব্রহ্মচারী, mo mathai, দীনেশ সিং, মোহাম্মদ ইউনুস এবং ফ্রাঙ্ক ওভারডেফের মতো ব্যক্তিদের ব্যক্তিগত বা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। যদিও এসব দাবির কোনো নিশ্চিত প্রমাণ নেই, তবে বিতর্ক আর জল্পনারও অভাব নেই। এর মধ্যে সবচেয়ে বিতর্কিত এবং আলোচিত নামটি হলো mo mathai। তিনি প্রায় বারো বছর ধরে জওহরলাল নেহরুর ব্যক্তিগত সচিব হিসেবে কাজ করেছেন এবং অবসরের পর লিখেছিলেন একটি স্মৃতিচারণমূলক বই যার নাম Reminiscences of the Nehru Age. আর এই বইটিকে কেন্দ্র করেই শুরু হয়েছিল মূল বিতর্ক। এই বইয়ের উনত্রিশ নম্বর অধ্যায়, যার শিরোনাম ছিল she, দাবি করা হয় এই গোপন অধ্যায়টি মাথাইয়ের মৃত্যুর পর জনসমক্ষে আসে, যেখানে mo mathai নাম উল্লেখ না করে একজন প্রভাবশালী নারীর সঙ্গে তার দীর্ঘ বারো বছর ধরে চলা সম্পর্কের কথা তুলে ধরেছেন। আর অনেকেই মনে করেন সেই প্রভাবশালী নারী আসলে ইন্দিরা গান্ধী। বন্ধুরা, mo মাথাইয়ের এই দাবির পাশাপাশি ইন্দিরা গান্ধীকে নিয়ে আরেকটি বড় মাপের অভিযোগ যা ইন্দিরা বিরোধীরা প্রায় সময় হাইলাইট করার চেষ্টা করে তা হলো, ইন্দিরার বয়স যখন ষোলো বছর এবং তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে পড়াশোনা করতেন, তখন শান্তিনিকেতনের একজন চৌত্রিশ বছর বয়সী জার্মান শিক্ষকের সঙ্গে নাকি ইন্দিরার সম্পর্ক গড়ে উঠেছিল। আর রবীন্দ্রনাথ ঠাকুর তাদের এই সম্পর্কের কথা জানতে পেরে সেই জার্মান শিক্ষক সহ ইন্দিরাকে শান্তিনিকেতন থেকে তাড়িয়ে দিয়েছিলেন। বিগত কয়েক দশক ধরে ইন্দিরা গান্ধীর সমালোচকরা ইন্দিরা সম্পর্কে এ ধরনের মন্তব্য করে আসছে। তবে ইন্দিরা গান্ধীর সমর্থকরা এই অভিযোগগুলোকে ষড়যন্ত্র তথ্য বলে মনে করলেও ইন্দিরা গান্ধীর সমালোচকরা এগুলোকেই সত্য বলে মনে করে। তো বন্ধুরা, ইন্দিরা গান্ধীর উপর আনা এই অভিযোগগুলো আসলেই কি সত্যি, নাকি মিস গান্ধীকে বদনাম করার জন্য তার সমালোচকরা ইচ্ছাকৃতভাবে এ ধরনের গুজব ছড়িয়েছে? নিরপেক্ষভাবে আলোচনা করব আজকের ভিডিওতে। আর এই ভিডিও থেকে আপনারা এমন কিছু জানতে পারবেন যা আগে কখনো শোনেননি। বন্ধুরা, গান্ধী নেহরু পরিবারের বিখ্যাত ব্যক্তিদের মধ্যে ইন্দিরা গান্ধী অন্যতম। ইন্দিরা গান্ধীর নাম শোনেননি এমন ব্যক্তি ভারতবর্ষে খুঁজে পাওয়া কঠিন। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর একমাত্র কন্যা ইন্দিরা গান্ধী দীর্ঘ পনেরো বছর এগারো মাস সময় ধরে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের ফলাফল হিসেবে পাকিস্তানকে দুটুকরো করে বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে স্থান দেওয়ার জন্য তিনি আয়রন লেডির খেতাব পেয়েছিলেন। তিনি তার ব্যক্তিগত এবং রাজনৈতিক জীবনে বহু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন, তবু তিনি কখনো পিছুপা হননি। সেই সময়ের পুরুষতান্ত্রিক রাজনীতিতে একমাত্র নারী নেত্রী হিসেবে আধিপত্য বিস্তার করেছিলেন বলে পশ্চিমা গণমাধ্যম ইন্দিরা গান্ধীকে ক্যাবিনেটের একমাত্র পুরুষ বলে উল্লেখ করেছিল। উনিশশো চুয়াত্তর সালে ইন্দিরা গান্ধীর নেতৃত্বেই ভারত প্রথমবার অপারেশন স্মাইলিং বুদ্ধা নামের সফল পারমাণবিক পরীক্ষা চালায়। আর এই ইন্দিরা গান্ধী উনিশশো পঁচাত্তর সালে সমগ্র ভারতবর্ষে ইমার্জেন্সি জারি করে একজন স্বৈর শাসকের ভূমিকাও পালন করেছিলেন। বন্ধুরা, ইন্দিরা গান্ধীর রাজনৈতিক জীবনের পাশাপাশি উনার ব্যক্তিগত জীবন নিয়েও বিভিন্ন সময় জন্ম নিয়েছিল নানান বিতর্ক এবং গুজব।
এর সাথে একাধিক সাহসী সিদ্ধান্ত নেওয়ার কারণে বেড়েছিল তার সমালোচকের সংখ্যাও। আর এই সমালোচনার পরিপ্রেক্ষিতে অনেক সময় বিভিন্ন দাবি এবং বিতর্ক সামনে আসে, যার কিছু বাস্তব আর কিছু নিছকই জনশ্রুতি। আর আজ আমরা এমন দুটি আলোচিত বিষয় নিয়ে আলোচনা করব। নম্বর এক, তার পিতার সেক্রেটারি এম ও মাথাইয়ের সঙ্গে তার কথিত ঘনিষ্ঠতা নিয়ে তৈরি হওয়া বিতর্ক, এবং নম্বর দুই, শান্তিনিকেতন থেকে তার চলে আসার পেছনে আসল কারণ কি ছিল। বন্ধুরা, এই আলোচনা হবে সম্পূর্ণ তথ্যভিত্তিক এবং নিরপেক্ষ, তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। বন্ধুরা, এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদেরকে সময়ে অনেকটাই পেছনে যেতে হবে। এই কাহিনী শুরুয়াত হয়েছিল উনিশশো চৌত্রিশ সালের এপ্রিল মাসে, যখন ইন্দিরা গান্ধী উচ্চশিক্ষা লাভের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে এসেছিলেন। সে সময় ইন্দিরা গান্ধীর বয়স ছিল আনুমানিক ষোলো বছর। রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে বাংলা, ইংরেজির পাশাপাশি ফরাসি ভাষা শিক্ষারও ব্যবস্থা ছিল। তাই চৌত্রিশ বছর বয়সী ফ্রাঙ্ক ওভারডর্ফ নামের একজন জার্মান শিক্ষক শান্তিনিকেতনের ছাত্রছাত্রীদের ফরাসি ভাষা শেখানোর দায়িত্বে ছিলেন। আর এই শিক্ষককে নিয়েই শুরু হয়েছিল প্রথম বিতর্ক। প্রায় সময় সোশ্যাল মিডিয়ায় দাবি করা হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের স্কুলে অধ্যয়নরতকালে ইন্দিরা গান্ধী এবং জার্মান শিক্ষক ফ্রাঙ্ক ওভারডর্ফের মধ্যে সম্পর্ক গড়ে উঠেছিল। আর রবীন্দ্রনাথ ঠাকুর তাদের এই সম্পর্কের কথা জানতে পেরে ইন্দিরা এবং ফ্রাঙ্ক ওভারডর্ফকে শান্তিনিকেতন থেকে তাড়িয়ে দিয়েছিলেন। তো বন্ধুরা, এই দাবির মধ্যে কতটুকু সত্যি আর কতটুকু মিথ্যা রয়েছে তা জানতে হলে আমাদেরকে ইন্দিরা গান্ধীর জীবনীকাররা এ বিষয়ে কি লিখেছেন সেটা আগে জানতে হবে। বন্ধুরা, মার্কিন লেখিকা ক্যাথরিন ফ্র্যাঙ্ক দীর্ঘ ছয় বছর ধরে ইন্দিরা গান্ধীর জীবনী নিয়ে গবেষণা করার পর the life of Indira Nehru Gandhi নামের একটি বই লিখেছেন। দু হাজার এক সালে প্রকাশিত এই বইয়ে ক্যাথরিন ফ্র্যাঙ্ক দাবি করেছেন, চৌত্রিশ বছর বয়সী ফ্রাঙ্ক ওভারডর্ফ ষোলো বছর বয়সী ইন্দিরাকে প্রেম নিবেদন করেছিলেন, আর ইন্দিরাও প্রথম দিকে তার বিরোধিতা করেননি। ক্যাথারিন ফ্রাঙ্ক তার বইয়ের আটানব্বই নম্বর পৃষ্ঠায় আরও লিখেছেন, ইন্দিরা হয়তো শান্ত পরিবেশ অথবা ফ্রাঙ্ক ওভারডর্ফের জন্য শান্তিনিকেতন ছেড়ে যেতে চাননি। তবে ফ্রাঙ্ক এটাও লিখেছেন, কিছুদিনের মধ্যেই ইন্দিরা নিজের মতামত পরিবর্তন করে সেই জার্মান শিক্ষকের প্রেম নিবেদন প্রত্যাখ্যান করেছিলেন। তিনি তার বইয়ে একটি চিঠির কথাও উল্লেখ করেছেন। উনিশশো ছত্রিশ সালের তেরোই অক্টোবর সেই জার্মান শিক্ষকের একটি চিঠির জবাবে ইন্দিরা লিখেছিলেন, তোমার সঙ্গে জার্মানি যাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ আমি তোমাকে ভালোবাসি না, এমনকি যদি তুমি পৃথিবীর শেষ পুরুষ হও তবুও আমি তোমাকে ভালোবাসতে চাই না। বন্ধুরা, পুপুল জয়কর ইন্দিরা গান্ধীর অত্যন্ত কাছের বন্ধু, এমনকি তিনি ইন্দিরা গান্ধীর সংস্কৃতি এবং ঐতিহ্য বিষয়ক উপদেষ্টা হিসেবেও কাজ করেছেন। গান্ধী নেহেরু পরিবারকে অত্যন্ত কাছ থেকে দেখা পুপুল জয়কর তার লেখা ইন্দিরা গান্ধী এ বায়োগ্রাফি নামক বইয়ে শান্তিনিকেতনের ঘটনা সম্পর্কেও আলোচনা করেছেন। পুপুল জয়করের বইয়ের উপর ভিত্তি করে প্রকাশিত ইন্ডিয়া টুডের একটি আর্টিকেল থেকে জানা যায়, চৌত্রিশ বছর বয়সী ফ্রাঙ্ক ওভারডর্ফ ষোলো বছর বয়সী ইন্দিরার কাছে প্রেম নিবেদন করেন, কিন্তু ইন্দিরা তা প্রত্যাখ্যান করেছিলেন। বন্ধুরা, পুপুল জয়করের এই বই থেকে আরও জানা যায় যে ইন্দিরা বিয়ের পরেও ফ্রাঙ্ক ওভারডর্ফের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ইন্ডিয়া টুডের এই প্রতিবেদন থেকে জানা যায়, উনিশশো ছেচল্লিশ সালের গোড়ার দিকে ফ্রাঙ্ক ওভারডর্ফের একটি চিঠির উত্তরে ইন্দিরা লিখেছিলেন, উনিশশো বিয়াল্লিশ সালের মার্চ মাসে আমার বিয়ে হয়। তোমার মতন আমিও কোনো পারিবারিক জীবনযাপন করতে পারিনি। এখন আমার একটি ছোট ছেলে আছে এবং তার বয়স শীঘ্রই দুই বছর হবে। আমরা এখনও খুব ব্যস্ত জীবনযাপন করছি। আমি এখন আমার বাবার বাড়িতে থাকি। বন্ধুরা, এ তো ছিল সম্পর্কের কথা। সোশ্যাল মিডিয়ায় এ বিষয়ে আরও একটি দাবি করা হয় যে সেই জার্মান শিক্ষক এবং ইন্দিরার সম্পর্কের কথা রবীন্দ্রনাথ ঠাকুর জানতে পেরে এই দুজনকে শান্তিনিকেতন থেকে তাড়িয়ে দিয়েছিলেন। আর এই দাবিটি আমাদের কাছে গুজব বলেই মনে হয়েছে, কারণ ক্যাথরিন ফ্রাঙ্ক থেকে শুরু করে পুপুল জয়কার কেউই তাদের বইয়ে এমন কিছু লিখেননি। এই দুই জীবনীকার তাদের বইয়ে উল্লেখ করেছেন, ইন্দিরার মা কমলা নেহরু হঠাৎ অসুস্থ হয়ে পড়লে ইন্দিরা তার মায়ের সুচিকিৎসার জন্য মাকে নিয়ে সুইজারল্যান্ডে গিয়েছিলেন, আর এ কারণেই তিনি শান্তিনিকেতন ত্যাগ করতে বাধ্য হন। এছাড়া উনিশশো পঁয়ত্রিশ সালের মার্চ মাসে ইন্দিরা তার মাকে নিয়ে সুইজারল্যান্ডে চলে যাওয়ার পর স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর নেহরুকে লেখা একটি চিঠিতে বলেছিলেন, আমরা ভারাক্রান্ত হৃদয়ে ইন্দিরাকে বিদায় জানাই, কারণ সে আমাদের প্রতিষ্ঠানের একটি সম্পদ। বন্ধুরা, ইন্দিরা গান্ধীর ব্যক্তিগত জীবন নিয়ে সবথেকে বিতর্কিত এবং বহু আলোচিত আরেকটি অপ্রমাণিত দাবি যা ইন্দিরা বিরোধীরা কয়েক দশক ধরেই করে আসছে, সেটি হলো mo mathai-এর সঙ্গে সম্পর্ক। আর এই বিতর্কিত দাবিটি কতটুকু সত্যি আর কতটুকু মিথ্যা তা জানলে আপনারাও অবাক হবেন। বন্ধুরা, এ বিষয়ে বিস্তারিত জানার আগে আমাদেরকে মিস্টার mo mathai সম্পর্কে আগে জানতে হবে। তাই বলে রাখি, কেরালার বাসিন্দা এবং খ্রিস্টান ধর্মের অনুসারী mo mathai-এর পুরো নাম মুন্ডাপল্লিল উম্মেন মাথাই। তিনি উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো উনষাট সাল পর্যন্ত প্রায় দীর্ঘ বারো বছর ইন্দিরার পিতা জওহরলাল নেহরুর ব্যক্তিগত সচিব ছিলেন। ক্ষমতাকে কাজে লাগিয়ে মাথাই হয়ে উঠেছিলেন নেহরুর অত্যন্ত ঘনিষ্ঠ এবং প্রভাবশালী। প্রধানমন্ত্রী দফতরের নথিপত্র এবং সময়সূচি পরিচালনা করাও মাথাইয়ের দায়িত্ব ছিল। এর সাথে সেই সময়ের বিদেশি কূটনৈতিক এবং রাষ্ট্রীয় অতিথিদের সঙ্গেও মাথাইয়ের ঘনিষ্ঠ যোগাযোগ গড়ে উঠেছিল। চাকরি জীবন থেকে অবসর নেওয়ার পর mo mathai তার দীর্ঘ সচিব জীবনের অভিজ্ঞতার উপর ভিত্তি করে Reminiscences of the Nehru Age নামের একটি বই লিখেছিলেন। আর এই বইটি প্রকাশিত হওয়ার পর থেকেই ভারতের রাজনীতিতে নতুন করে এক বিতর্কের জন্ম হয়। উনিশশো আটাত্তর সালে দিল্লির বিকাশ পাবলিশিং হাউস থেকে প্রকাশিত হওয়া এই বইটিতে সর্বমোট উনপঞ্চাশটি অধ্যায় রয়েছে, যেগুলোর মধ্যে পৃষ্ঠা নাম্বার একশো তিপ্পান্ন থেকে শুরু হওয়া অধ্যায় নাম্বার উনত্রিশ, যার শিরোনাম দেওয়া হয়েছিল she. আর এই অধ্যায়ে mo mathai দাবি করেছেন, নেহরু সচিব থাকাকালীন একজন প্রভাবশালী নারীর সঙ্গে তার সম্পর্ক গড়ে ওঠে এবং দীর্ঘ বারো বছর এই সম্পর্ক বজায় ছিল। কিন্তু তৎকালীন ভারতের অত্যন্ত প্রভাবশালী যোগগুরু ধীরেন্দ্র ব্রহ্মচারীর সঙ্গে সেই নারীর ঘনিষ্ঠতা বাড়তে থাকলে মাথাই এবং সেই নারীর সম্পর্কে ফাটল ধরে। মাথাই উনত্রিশ নম্বর অধ্যায়ে সেই নারীকে she বলে সম্বোধন করেছেন। তিনি ডাইরেক্ট কারো নাম উল্লেখ করেননি, কিন্তু বিভিন্ন লেখক, গবেষক এবং রাজনৈতিক ব্যক্তিরা মাথাইয়ের ইঙ্গিতপূর্ণ লেখাগুলোকে বিশ্লেষণ করে নিশ্চিত হয়েছেন যে চ্যাপ্টার নাম্বার উনত্রিশের রহস্যময় নারী যাকে মাথাই she বলেছেন তিনি আসলে ইন্দিরা গান্ধী। কিন্তু বন্ধুরা, অবাক করা বিষয় হলো, গ্রন্থটি প্রকাশিত করার ঠিক আগের মুহূর্তেই mo mathai নিজেই উনত্রিশ নম্বরের বিতর্কিত she অধ্যায়টি প্রত্যাহার করে নিয়েছিলেন। মানে মূল গ্রন্থটি প্রকাশিত করার সময় বিতর্কিত she অধ্যায়টি বাদ দেওয়া হয়েছিল। তাই প্রকাশকের নোটে লেখা হয় যে এই অধ্যায়টি লেখকের একান্ত ব্যক্তিগত অভিজ্ঞতার উপর ভিত্তি করে লেখা, যা তিনি প্রকাশের শেষ মুহূর্তে প্রত্যাহার করেছেন।
এর সাথে প্রকাশকের তরফ থেকে মাথাইকে সতর্ক করে বলা হয়েছিল এটি স্মৃতিকথার পরিবর্তে কেলেঙ্কারিতে পরিণত হবে। এছাড়া দু হাজার পনেরো সালের সেপ্টেম্বর মাসে এই বিষয়ে হিন্দুস্তান টাইমস দুটি প্রতিবেদন প্রকাশ করেছিল, যেখানে বলা হয়েছে গোয়েন্দা সংস্থা আইবির প্রাক্তন প্রধান টিবি রাজেশ্বর উনিশশো একাশি সালে তামিলনাড়ুর তৎকালীন মুখ্যমন্ত্রী এম জি রামচন্দ্রের কাছ থেকে mo mathai-এর অপ্রকাশিত she অধ্যায়ের কপি পেয়েছিলেন। আর এই কপিগুলো তিনি নিজে না পড়ে স্বয়ং ইন্দিরা গান্ধীর কাছে হস্তান্তর করেন। বন্ধুরা, বিতর্কিত এই বইটি প্রকাশিত করার সময় ইন্দিরা গান্ধী জীবিত ছিলেন, তাই বিশেষজ্ঞদের ধারণা রাজনৈতিক চাপ এবং আইনি জটিলতা এড়ানোর জন্যই mo mathai বিতর্কিত she অধ্যায় বাদ দিয়েই তার বই প্রকাশ করেছিলেন। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে mo mathai যেহেতু বিতর্কিত উনত্রিশ নম্বর অধ্যায় বাদ দিয়েই বইটি প্রকাশিত করেছিলেন, তাহলে কিভাবে এই অধ্যায়ের কপি জনসমক্ষে এলো? আসলে মিস্টার মাথাই she অধ্যায়ের হাতে লেখা পাণ্ডুলিপি এবং কিছু জেরক্স কপি তার ঘনিষ্ঠ ব্যক্তিদের কাছে রেখেছিলেন, কিন্তু মাথাইয়ের মৃত্যুর পাঁচ বছর পর এই কপিগুলো বিভিন্ন সাংবাদিক এবং রাজনৈতিক ব্যক্তিদের হাতে পৌঁছে যায়। আর জানলে অবাক হবেন, বিতর্কিত she অধ্যায়ের কপিগুলো জনসমক্ষে আনার ক্ষেত্রে স্বয়ং ইন্দিরা গান্ধীর পুত্রবধূ মেনকা গান্ধীর নাম জড়িয়েছিল। আসলে ইন্দিরা গান্ধীর জীবনী লেখক ক্যাথরিন ফ্র্যাঙ্ক তার লেখা the life of Indira Nehru Gandhi বইয়ের দুশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় লিখেছেন, মাথাইয়ের পরলোক গমন করার পাঁচ বছর পর আশির দশকে মেনকা গান্ধী স্বয়ং বিতর্কিত she অধ্যায়ের কপিগুলো ইন্দিরা বিরোধী ছোট ছোট গ্রুপগুলোর মাঝে বিতরণ করেছিলেন। তবে মেনকা গান্ধী ক্যাথরিন ফ্রাঙ্কের এই অভিযোগ অস্বীকার করে খুশবন্ত সিংয়ের উপর দোষ চাপিয়েছিলেন, কারণ মেনকার মতে ক্যাথরিন ফ্রাঙ্ক এই তথ্যটি খুশবন্ত সিংয়ের লেখা Truth Love a Little Malice থেকে নিয়েছেন। এজন্য দু হাজার এক সালে মেনকা গান্ধী খুশবন্ত সিং এবং ক্যাথরিন ফ্রাঙ্কের বিরুদ্ধে দিল্লির পাটিয়ালা হাউস কোর্টে মানহানির মামলা দায়ের করেছিলেন। যাই হোক বন্ধুরা, এখন সব থেকে বড় প্রশ্ন হলো mo mathai বিতর্কিত she অধ্যায় যেই দাবিগুলো করেছেন এগুলো আসলে কি সত্যি, নাকি তিনি বিশেষ কোনো কারণে ইন্দিরা গান্ধীকে বদনাম করার জন্য এ ধরনের গুজব রটিয়েছিলেন? বন্ধুরা, মাথাইয়ের দাবির সত্যতা যাচাই করতে হলে ইন্দিরা গান্ধীর জীবনীকাররা এ বিষয়ে কি লিখেছেন তা আগে জানতে হবে। প্রথমত ক্যাথরিন ফ্রাঙ্ক, পুপুল জয়কার, সাগরিকা ঘোষ, প্রণয় গুপ্তা, ব্লোমা স্টাইনবার্গ, ইন্দর মালহোত্রা সহ আরও অনেকেই ইন্দিরা গান্ধীর জীবন কাহিনী নিয়ে বই লিখেছেন, কিন্তু একমাত্র ক্যাথরিন ফ্রাঙ্ক এবং সাগরিকা ঘোষ বাদে অন্য কোনো জীবনীকার she অধ্যায় সম্পর্কে কোনো কিছুই লিখেননি। বন্ধুরা, ক্যাথরিন ফ্র্যাঙ্ক তার লেখা বই the life of Indira Nehru গান্ধীর দুশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় she অধ্যায় সম্পর্কে আলোচনা করেছেন, কিন্তু ক্যাথরিন ফ্র্যাঙ্ক তার বইয়ে mo mathai-এর দাবিকে কখনোই সত্য বলে মনে করেননি। ফ্র্যাঙ্ক লিখেছেন, বি কে নেহরু, যিনি সম্পর্কে ইন্দিরা গান্ধীর কাকাতো ভাই, তিনি ক্যাথরিন ফ্র্যাঙ্ককে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেছিলেন মাথাইয়ের দাবিতে কিছু সত্যতা থাকতে পারে, কিন্তু ক্যাথরিন ফ্র্যাঙ্ক নিজেই দু হাজার এক সালে দ্য গার্ডিয়ানকে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেছিলেন mo mathai-এর সঙ্গে ইন্দিরার অন্য কোনো ধরনের সম্পর্ক ছিল এমনটা তিনি বিশ্বাস করেন না। সহজ কথায় বলতে গেলে ক্যাথরিন ফ্র্যাঙ্ক mo mathai-এর দাবিকে গুজব বলেই মনে করেছেন। এনডিটিভির একটি আর্টিকেল থেকে জানা যায়, Indira India's most powerful prime minister নামক বইয়ের লেখিকা সাগরিকা ঘোষ তিনি তার বইয়ে mo mathai-এর দাবিকে গুজব বলেই উল্লেখ করেছেন।
বন্ধুরা, পুপুল জয়কার ইন্দিরা গান্ধীর অত্যন্ত কাছের বন্ধু, যিনি তার লেখা বই ইন্দিরা এ বায়োগ্রাফিতে ফ্রাঙ্ক ওভারডফের প্রেম নিবেদনের বিষয়টিও উল্লেখ করেছেন। কিন্তু পুপুল জয়কার তার বইয়ে mo mathai এবং she অধ্যায় সম্পর্কে কোনো রকম মন্তব্য করেননি। বন্ধুরা, নটবর সিং একজন উচ্চপদস্থ ভারতীয় কূটনৈতিক এবং কংগ্রেস সরকারের আমলে কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। তিনি তার আত্মজীবনী ওয়ান লাইফ is not এনাফে প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে পুতুল প্রাইম মিনিস্টার বলা থেকে শুরু করে রাজীব, সোনিয়া সহ একাধিক কংগ্রেস নেতার সমালোচনা করেছেন। এমনকি উনিশশো পঁচাত্তরে ইমার্জেন্সি জারি করার জন্য তিনি ইন্দিরা গান্ধীর সমালোচনা করতেও দ্বিধাবোধ করেননি। কিন্তু নটবর সিং এম ও মাথাইয়ের দাবিসহ অন্যান্য বিতর্কিত অভিযোগগুলোর প্রসঙ্গে বলেছিলেন, ইন্দিরার কারো সঙ্গে সম্পর্ক ছিল এমনটা অসম্ভব। তাই তিনি ব্যঙ্গ করে বলেছিলেন, বিছানার নিচেও নিরাপত্তা রক্ষী থাকত। এর সাথে তিনি তার আত্মজীবনীতে এম ও মাথাইকে একজন অসহ্য চরিত্রের সন্দেহজনক ব্যক্তি বলে উল্লেখ করেছেন। নটবর সিংয়ের মতে, নেহেরুর দফতরের গোপন নথিপত্র এম ও মাথাইয়ের মাধ্যমে আমেরিকার গুপ্তচর সংস্থা সিআইএর হাতে পৌঁছে যেত। যাই হোক বন্ধুরা, বিষয়টি এখন আপনাদের কাছে অনেকটাই পরিষ্কার। mo mathai যা দাবি করেছিলেন তা সত্য নাকি কল্পনা, তা নিয়ে শেষ সিদ্ধান্ত আপনাদের উপরেই রইল। তবে বিভিন্ন লেখক, ঐতিহাসিক এবং ঘনিষ্ঠ মহলের বই ও বক্তব্য থেকে যা বোঝা যায়, সেই দাবিগুলোকে অনেকেই গুজব বা অতিরঞ্জিত ব্যাখ্যা বলেই মনে করেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ নেক্সট ভিডিও আরও ধামাকাদার হবে। ততক্ষণ পর্যন্ত বাই বাই বন্ধুরা, জয় হিন্দ, জয় ভারত।